আমার আম্মুর আগে ডায়াবেটিস সুগার লেভেল ছিল আপনার খালি পেটে প্রায় 8 থেকে 10-এর মতো, আর এখন আলহামদুলিল্লাহ ভরা পেটেও প্রায় 6-এর মতো ওনার ডায়াবেটিসটা চলে আসছে। আসসালামু আলাইকুম, আমি রাফি বলছিলাম সিলেট থেকে। আমার আম্মু দীর্ঘদিন থেকে অনেক বেশি ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন। তো দেখা গেছে অনেক সময় ওনাকে নিয়ে অনেক চিন্তিত ছিলাম, কারণ অনেক মেডিসিন ইউজ করার পরেও দেখা গেছে ওনার ডায়াবেটিসটা কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছিল না। তখন হঠাৎ করে আমি ফেসবুকে এই যে বনভূমি চা এর একটি অ্যাড দেখি। যখন আমি এই অ্যাডটা দেখি, দেখার পরে আমার তেমন কোনো বিশ্বাস হয় নাই। তখন আমি ওনাদের ফেসবুকে পেজে ঢুকে অনেক ঘাটাঘাটি করি এবং অনেক পজিটিভ ভিডিওগুলো দেখি, ভালো রিভিউগুলো দেখি। দেখার পরে আমার একটা বিশ্বাস তৈরি হয়, আর ওই বিশ্বাস থেকে মূলত আমি একটা চা অর্ডার করা। চাটা অর্ডার করার পর আমি যখন আমার আম্মুকে ওটা সেবন করাই, আলহামদুলিল্লাহ আমার আম্মুর ডায়াবেটিসটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসছে। আমার আম্মুর আগে ডায়াবেটিস সুগার লেভেল ছিল আপনার খালি পেটে প্রায় 8 থেকে 10-এর মতো, আর এখন আলহামদুলিল্লাহ ভরা পেটেও প্রায় 6-এর মতো ওনার ডায়াবেটিসটা চলে আসছে। আর যদি আপনারা এভাবে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে এই বনভূমি চাটি আপনি সেবন করতে পারেন। আমার বিশ্বাস ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি এর উপকার পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।